আমি রেডি।
तुम ही देखो ना ये क्या हो गया, तुम्हारा हूँ मैं और तुम मेरी।
হ্যালো, সো আমি চলে এসেছি নস্টালজিয়াতে খেতে, আর আমার সাথে আরো দুজন গেস্ট রয়েছে আজকে। হ্যালো,
হ্যালো।
হ্যালো হ্যালো।
মুম্বাই থেকে টপ করে এরা এখানে পড়েছে। কেমন লাগছে বাঙালি খাবার খেয়ে? এমন ভাবে জিজ্ঞেস করছে না তোমরা হচ্ছে মুম্বাইতেই থাকো।
আজকে সত্যি বললাম, হ্যাঁ এরকম কথা না, বাঙালি খাবার খেয়ে খুব ভালো লাগছে। প্রথম এই জায়গাটাই আমার প্রথম আসা, আর আমার সত্যি এইটা খেয়ে খুব ভালো লাগছে। আমি first time ফার্স্ট টাইম ট্রাই
নারকলের বড়া।
নারকল, হুম, খুব ভালো।
করলাম এটা আমি অ্যাকচুয়ালি।
এটা এটা হচ্ছে দাদাই বলেছে এখানে আসতে, খুব ভালো খাবার।
আমি তো ঝুরি আলু ভাজা খাচ্ছিলাম, এটা বেশ ভালো লাগলো।
ও যেটা করেছে, বলো তুমি বুকে পাথর দিয়ে যে কাজটা করেছো আজকে সেটা বলো।
কি গো?
হ্যাঁ, বাইকটা রেখে গেলে।
হ্যাঁ, আমার খুব কষ্ট হয়েছে। আমি খুব ভালোবাসি আমার বাইকটা।
বাট এইটা অ্যাকচুয়ালি এটা মানে এটা দাদার জন্যই করলো বেসিক্যালি। আমি কোনোদিন ওকে দেখিনি এরকম করতে।
আমি সাউথ সিটির বেসমেন্টে বাইক রাখি, তাতেও আমার খুব টেনশন হয়, আমার ভাল লাগে না।
আমি ভাবলাম
অনেক কষ্টের পর কিনেছি,
এখন কি মনে হচ্ছে আজকে তুমি কি করে রাখলে ট্রাভেলিস্তানের সামনে বাইকটা?
কারণ তোমার সাথে বেরোবো।
মনে হলো না ঠিক আছে, ওয়ার্থ ইট, ওয়ার্থ ইট, রাখা যেতে পারে।
হ্যাঁ, ওয়ার্থ আর বাইক লাগালে তুমি এটা কিনে দেবে।
এই বাবা, কি বাবা,
বাইক কিনে দেবো না, রং করিয়ে দিতে পারি আমি, নীল রংটা আমি কালো করে দিতে পারি।
কালো সাদা বাইক।
ঠিক আছে, গান শুনবো কিন্তু। হ্যাঁ, এই তোমরা চিনতে পেরেছো যারা, তারা অবশ্যই কমেন্ট করো, আর কতটা পছন্দ করো ওকে অবশ্যই লিখো।
একদম
হ্যাঁ, কি মনে হয় লিখবে প্রচুর মানুষ?
নিশ্চয়ই লিখবে। এবং পুরো অফকোর্স যারা আমাকে চিনতে পারবে তারা জানে আমি কি করি। আমি ঠিক আছে বলবো না আমি কি করি, বাট অফকোর্স মানুষরা কমেন্ট করবে এবং সবার সবাই অনেক ভালোবাসা দিয়েছো, এবং সেই ভালোবাসাটা আজকে আমি দাদার কমেন্ট বক্সেও চাই।
হ্যাঁ, এক্ষুনি জানতে পেয়ে যাবে, তুমি এক্ষুনি শোনাবে গাড়িতে। হুম, আমি যে তোমাকে মেসেজ করেছিলাম বলো ইনস্টাগ্রামে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি দাদা আমায় মেসেজ করেছিল ইনস্টাতে যখন আমি সেখানে ছিলাম, যেখানে দাদা কমেন্ট করবে এটা আমি বলতে চাইছি না। তো অ্যাকচুয়ালি খুব ভালো লাগলো আমার তখন, যে অ্যাকচুয়ালি দাদার ফ্যান, বিশাল বড় ফ্যান আমার মা। তো আমার মা খুব খুশি হবে এই ব্লগটা দেখে, ভাববে যে মা রা হ্যাঁ
আমাদের মারা ভাববে আরে রোজ আমরা দেখি, দেখতে দেখতে আরে এবার এদের দেখতে পাচ্ছি।
আলাদাই ফ্যান অ্যাকচুয়ালি পুরো। মানে আমি বলছে সত্যি ও করে হতেই পারে না, তুই আমাকে স্ক্রিনশট পাঠা, এই ব্যাপারটা হয়েছিল।
হ্যাঁ,
দিয়ে আমি স্ক্রিনশট পাঠাতে বলছে বাবা তুই একবার দেখা কর ওর সাথে, বলিস হ্যাঁ আমার মা খুব বড় ফ্যান। আমি ওইটাই তারপর থেকে মানে আমি ওয়েট করছিলাম কবে দেখা হবে, আজকে ফাইনালি দেখা হয়েছে, সত্যি খুব ভালো লাগছে।
আমারও খুব ভালো লাগছে, আমারও খুব ভালো লাগতো তোমার গান, যেটা যা আমি বলেই দিলাম, তোমরা একটু বাদেই শুনে নেবে। যাই হোক,
তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে নিবিড় নিভৃত পূর্ণিমায় নিশীথিনী সম, তুমি রবে নীরবে মম জীবন যৌবন মম অখিল ভুবন তুমি ভরিবে গৌরবে, নিশীথিনী সম তুমি রবে নীরবে, হৃদয়ে মম তুমি রবে নীরবে।
হুম, আমি রেডি।
तुम ही देखो ना ये क्या हो गया, तुम्हारा हूँ मैं और तुम मेरी।
मैं हैरान हूँ, तुम्हें क्या कहूँ कि दिन में हो एक ऐसी चांदनी।
जागी जागी सी है फिर भी ख्वाबों में है खोई खोई जिंदगी, तुम ही देखो ना ये क्या हो गया, तुम्हारा हूँ मैं और तुम मेरी।
বাহ, thank you so much, খুব ভালো হয়েছে।
Thank you.
Thank you আমাদের তো একটা ভালো ইভিনিং গিফট করার জন্য।
অ্যাকচুয়ালি খুব ভালো কাটালাম আজকের দিনটা, অনেকদিন পর। অ্যাকচুয়ালি আমরা নিজেরা খুব খুব বেশি ঘুরে বেড়াই, বাট কারোর সাথে যাওয়া আমাদের অনেক দিন পর হলো এবং খুব ভালো লাগলো আজকে ইভিনিংটা।
ওকে ওকে, চলো এবার দেখা হতেই থাকবে।
একদম থাকবে।
ইয়েস।
Tata tata.
Tata.